সুতরাং ওই ইহুদি ভাইয়ের দোকানে গেলেন, যাওয়ার পরে বললেন, ভাইজান ওই যে দ্রব্য, ওই মালটা আমায় দিন। মালটা ক্রয় করলেন, মালটা নিয়ে এলেন, কিন্তু মন সেই কথাই বারবার গবেষণা করছে, হাড় আত্মা যেন বলছে, মালটা কেন আমায় দিল না? মোহাম্মদের সাহাবা, মোহাম্মদের ছাত্র মালটা আমায় কেন দিল না? বারবার বারবার এই পরিকল্পনায় হতে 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 কিন্তু বাড়ি গেলেন না। এর যে কি, মানে এর মধ্যে কি রহস্য রয়েছে, এর উদ্ঘাটনটা আমাকে উপলব্ধি করতেই হবে। গুটি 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 পায়ে আবার সাহাবার দোকানে গেলেন। যাওয়ার পরে বললেন, ভাইজান এই যে মালটা আমি ক্রয় করে নিয়ে এলাম, এই মালটা আমি নিয়ে এলাম, এই দ্রব্যটি, এই পণ্যটি সেম টু সেম ওই মালটাই, সুতরাং আপনি আমায় কেন দিলেন না? মালটা দিলে তো আপনারই তো পয়সা হতো বন্ধ, কিন্তু আপনি সেই না করে মালটা আমায় ওই ভাইয়ের দোকান থেকে কেন আনা করালেন বলুন? ওই দোকান থেকে কেন আনা করালেন? বললেন, ভাই আপনি যে 7-5 বা অন্য কিছু মাইন্ড বা মনে করছেন, সেটা এমন কিছু বিষয় নয় বা এমন কোনো ব্যাপার নয়। মালটা আমি এই কারণেই আপনাকে দিই নাই, সকাল থেকে এযাবৎ পর্যন্ত আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আমার অনেক ক্রয় বিক্রয় হয়েছে, অর্থাৎ আমার বিবি বাল বাচ্চার আমার আজকের খরচ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ যথাযথভাবে আমি লাভ করেছি। অতএব আমি লক্ষ্য করছি আমার ওই ইহুদি ভাইয়ের দোকানে সকাল থেকে যাবৎ পর্যন্ত একটাও কাস্টমার বা একটা খদ্দের যায়নি। এই জন্য আমি ভাবলাম তারও তো ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা রয়েছে, দু পয়সা তারও তো দরকার রয়েছে, সুতরাং আপনাকে মালটা আমি না দিয়ে ওখানে ওই কারণে পাঠালাম, দু পয়সা যদি আমার ইহুদি ভাইয়ের হচ্ছে তো তারই হোক, এই জন্য আমি পাঠিয়েছি তাকে। বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি কেমন মানুষ তৈরি করে গেছিলেন, নবীজি কেমন মানুষ বানিয়ে গেছিলেন। আজ আমরা বাজারে হোটেলে গিয়ে দেখবেন, বহরমপুরে গিয়ে দেখবেন, সিউড়িতে গিয়ে দেখবেন, কলকাতায় গিয়ে দেখবেন, মুম্বাই, হায়দ্রাবাদ, চেন্নাই গিয়ে দেখবেন, নিজের নিজের সিটি এলাকায় গিয়ে দেখবেন, হোটেলে গিয়ে দেখবেন, যাবেন তো শুধু টানাটানি, আমার চলে আসুন, আমার দোকানে চলে আসুন, আমার দোকানে চলে আসুন, আমার মালটা নিয়ে যান, আমার মালটা নিয়ে যান। আর নবীজির সাহাবা আমার আলহামদুলিল্লাহ আজকের মতো হয়ে গেছে, লাভ যথাযথ আল্লাহ দিয়েছেন। আমার হিন্দু ভাই, ইহুদি ভাই, খ্রিস্টান ভাই, নাসারা ভাই, জৈন ভাই, আদিবাসী ভাই, যেই হোক না কেন, তারও পয়সার দরকার রয়েছে, বিবি বাল বাচ্চা রয়েছে, তারও তো পয়সার দরকার। নবীজি কেমন মানুষ তৈরি করে গেছিলেন।
সাহাবার কথা, উত্তর, অ্যান্সার শুনে অবাক হলেন। আবার ইহুদি ভাই বলেন, এ কি মহান ব্যক্তি, মোহাম্মদ কেমন মানুষ তৈরি করে গেছেন। শুধু তাদের ব্যক্তিগতভাবে তাদের প্রশিক্ষণ দেওয়া হয়নি। আমরা ইহুদি, আমরা অন্য জাতির মানুষ, আমরা নন মুসলিম, সুতরাং তারপরেও নবীর সাহাবা এটাও চিন্তা করে অন্যর পারিবারিক, অন্যর জীবন, অন্যর যাপনে, অন্যর ছেলে মেয়ে, বিবি বাল বাচ্চার চিন্তা ভাবনা করতে শিখিয়েছে নবীজি। সুবহানাল্লাহ। কি বলছেন? কি মহা ধর্ম! মোহাম্মদ কি প্রশিক্ষণ দিয়েছেন, মোহাম্মদের কি কৃষ্টি কালচার, যে অন্যর পারিবারিক, অন্য জাতির তারাও অনুশোচনা করে। তাহলে তো আমরা ভ্রান্ত ধর্মে, অন্ধকার ধর্মে পড়ে রয়েছি, আমাদের মধ্যে হিংসা হাসাদ বারবার এটাই অনুশোচনা করতে করতে তাই তো বললেন, মোহাম্মদজি এই মহান শিক্ষা দিয়েছেন, এই ধর্মটাই সত্য, এইটাই সত্য, আর ভ্রান্ত ধর্মে থাকার দরকার প্রয়োজন মনে করি না। নবীর সাহাবাকে বললেন, আপনারা যে ধর্মটা পালন করেন, আপনাদের যে মেন মন্ত্রটা রয়েছে, আপনার সেই মেন মন্ত্রটা আমাকে পড়িয়ে আপনার ধর্মে, অর্থাৎ আল্লাহর ধর্মে, নবীর দলে আমাকে ভর্তি করে নিন। বলি সুবহানাল্লাহ। নবীর সাহাবা রাইট হ্যান্ড বাড়িয়ে দিয়ে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে নবীর দলে চলে এলেন। নবী এইভাবেই দিন প্রচার করেছেন। কিছু মিথ্যাখোর, ঘুষখোর, বিক্রয়খোর ঐতিহাসিকেরা বলেছিলেন, মোহাম্মদ এক হাতে তরবারি আর এক হাতে দা হলি কোরআন ইসলাম প্রচার করেছে। এরা জানে না, মোহাম্মদের বায়োগ্রাফি পড়েনি, সাহাবাদের জীবনী পড়েনি, ইসলামকে নিয়ে মূল্যায়ন করেনি, সমীক্ষা করেনি, পর্যবেক্ষণ করেনি, ঠিকমতো অধ্যয়ন করেনি বলে আজকে উল্টো পাল্টা কলম ধরে। আর সেই কলম ধরে কোনো কাজই হয় না। সাময়িক কিছু দিনের জন্য হয়তো একটুকু এদিক ওদিক হয়, তারপরে সত্য কথাটাই উদ্ভাসিত হয়, মাথা চাড়া দিয়ে ওঠে, আর মিথ্যাটা স্লিপ করে সেটা বাজপ্ত হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়, উৎখাত হয়ে যায়। এইটাই হলো ইসলাম। Islam is a complete code of life.